হচ্ছে হিংসা। আরেকটা রোগের নাম কি? হিংসা। মনে করুন দুইটা নারকেল গাছ, আপনার জমিনের উপরে একটা, আর আপনার চাচাতো ভাই বা খালতো ভাই প্রতিবেশী তার জমিনের উপরে আরেকটা নারকেল গাছ। এখন ওই নারকেল গাছের মাথায় শত শত নারকেল, ডাব নারকেল, আর আপনার নারকেলের মাথায় দুই চারটে নারকেল, তাও ছোট ছোট। তো এখন হিংসা কাকে বলে? এখন আপনি মনে মনে ভাবেন যে যদি একটা তুফান আসতো আর গাছটা ভেঙে যাইতো, হ্যাঁ, অথবা আপনি মনে মনে ভাবেন কত ঠাডা কত জায়গায় পড়ে, এই গাছটার উপরে কি একটা ঠাডা পড়তে পারে না? এটাকে কি বলে? হিংসা বলে। অন্যের খারাপ কামনা করা, অন্যের ক্ষতি কামনা করার নাম কি? হিংসা। হ্যাঁ, দুইটা মাদ্রাসা। এখন এক মাদ্রাসাওয়ালা ভাবে ওই মাদ্রাসার মধ্যে যদি ছাত্র কম ভর্তি হইতো, ওই মাদ্রাসার মোহতামিম যদি একটা অপকর্মে ধরা পড়তো, তাহলে আমার মাদ্রাসাটা কি হয়ে যেত? চাঙ্গা হয়ে যেত। এরকম ভাবে কি না? হ্যাঁ, দুই দোকানদার, এক দোকানের মধ্যে সারাদিন বেচা কিনা হয়, আরেক দোকানদার তিন তিন মাথা এক করে কি করে বসে থাকে, মাথা দুই হাঁটু জমা করে বসে থাকে, দোকানদার কাস্টমার আসে না। এখন এই দোকানদার ভাবতে থাকে কত মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া মরে যায়, এই লোকটা যদি একটু অ্যাক্সিডেন্ট হইতো তাও কয়দিন আমার দোকানে কি একটু ভালো বেচা কিনা হইতো, কত মানুষের জ্বর হয় কাশি হয়, এই লোকের জীবনে অসুখ হইতো দেখলাম না, যদি একটু অসুখ হইতো তাহলে কাস্টমারগুলো আমার দোকানে আসতো। এটার নাম কি? হিংসা। এটা হচ্ছে হিংসা। যার ভিতরে এই রোগ থাকবে তার দুই রকমের শাস্তি, একটা হলো দুনিয়ার শাস্তি, একটা হলো আখেরাতের শাস্তি। আখেরাতের শাস্তি আল্লাহ রাসূল তো বলছেন, ইয়াকাউল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। শুকনা কাঠ আগুনকে যেরকম খাইয়া ছাই বানা দেয়, যার ভিতরে হিংসা আছে এই হিংসা তার ভিতরের নেক আমলকে খাইয়া এরকম জিরো বানাইয়া দেয়। আমি কষ্ট করে হজ করলাম, কষ্ট করে দিনে খেদমত করতেছি, কষ্ট করে তাহাজ্জুদ পড়লাম, এশরাক পড়লাম, দাড়ি রাখলাম, টুপি পড়লাম, পাঞ্জাবি লাগাইলাম, পাগড়ি লাগাইলাম, কত নেক আমল করি, কিন্তু ভিতরে হিংসা রাখি। নেক আমল সব কোথায়? জিরোর কোঠায়, ওই হিংসার কারণে। এটা হচ্ছে আখেরাতের ক্ষতি। দুনিয়াবি ক্ষতি কি? দুনিয়াবি ক্ষতি হইল যার ভিতরে হিংসা, এই জালেমের কপালে কোনো শান্তি জুটে না। সে যদি পানির নিচেও ডুব দেয়, পুকুরে পানির নিচেও ডুব দেয়, ওই সময় তার অন্তরে আগুন জ্বলতে থাকে, হিংসার আগুন। হিংসা এরকম মারাত্মক রোগ। এজন্য কারো যদি হিংসা হয়, কারো যদি ভিতরে হিংসা রোগ থাকে, অনুরোধ এই রোগের ডাক্তার যারা তাদের সাথে যোগাযোগ করে এই হিংসা রোগের চিকিৎসা করাইয়া নিতে হবে। যদি চিকিৎসা না করাই, আমার হাজার ইবাদতের দ্বারা হিংসা রোগ কখনো দূর হবে না। রোগ অনুযায়ী ওষুধ দিতে হবে। আমার হইল জ্বর, আমি যদি ফ্লাজিল খাই জ্বর ভালো হবে। আমার হইলো আমার হইলো পাতলা পায়খানা, আমি যদি প্যারাসিটামল খাই ভালো হবে। রোগ তো আল্লাহ ভালো করবেন, কিন্তু দুনিয়াবি একটা নিজাম তো আছে। তো হিংসা রোগের আলাদা চিকিৎসা আছে। হিংসা রোগ তাহাজ্জুদের দ্বারা দূর হবে না, হিংসা রোগ হজের দ্বারা দূর হবে না, হিংসা রোগ এরকম এক্সট্রা আর পাগড়ি বাঁধার দ্বারা দূর হবে না। হিংসা রোগের যেই যেই হিংসা রোগের যেই ওষুধ, সেই ওষুধ আমাকে সেবন করতে হবে। এই ছাড়া হিংসা রোগ দূর হওয়ার সুযোগ নাই। আমার পীর মোর্শেদ শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুম হযরত বলেন, হিংসা রোগ করাতের মতো কাজ করবে কেউ যদি এই কাজ করতে পারে। কি যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা যখনই হাত উঠাবে এই দোয়া করবে, আল্লাহ তার নারকেল গাছে তো অনেক নারকেল দিছেন, আল্লাহ তার নারকেল আরো বাড়াইয়া দেন। হ্যাঁ, আল্লাহ ওই দোকানের মধ্যে তো সারাদিন বেচা কিনা হয়, আল্লাহ ওই দোকানে বেচা কিনা আরো বাড়াইয়া দেন, আরো বাড়াইয়া দেন। দিল থেকে দোয়া আসবে না, কিন্তু যখন দিল থেকে দোয়া করব, আল্লাহ আরো বাড়াইয়া দেন, আল্লাহ আরো বাড়াইয়া দেন, আল্লাহ ওই মাদ্রাসায় ছাত্র বেশি হইতেছে, আল্লাহ ওই মাদ্রাসায় লাখ লাখ ছাত্র ভর্তি হওয়ার তৌফিক দেন, আরো বেশি হাফেজ আলেম ফারেগ হওয়ার তৌফিক দেন। যেই এই এই দোয়াটা নিজের উপর কষ্ট কইরা এই দোয়া করতে পারবে, মাত্র পনেরো বিশ দিনের মাথায় সে হিংসা মুক্ত হয়ে যাবে। কিন্তু এটা কষ্টকর, এই এটা কষ্টকর, এটা করা কেমন যেন কঠিন। সহজ কি? সহজ হইলো এই দোয়া করা, আল্লাহ তার নারকেল গাছে তো অনেক নারকেল দিছেন, আল্লাহ নারকেল আরো বাড়ায় দেন, আল্লাহ আমার নারকেল গাছটাও কিছু নারকেল দান করেন। এটা হলো কি সহজটা। এটাও যদি কেউ দোয়া করে একটু দেরিতে আসলা হবে, একটু দেরিতে হবে, কিন্তু হবে ইনশাল্লাহ। হিংসা কি হবে? দূর হবে। এইভাবে একটা একটা রোগ, অনেকের কথা বেশি বলার রোগ, শুধু কথা কয়, শুধু কথা কয়, শুধু সারাদিন put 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 put, কথা ছাড়া সে বাঁচতে পারে না। এটাও অন্তর আত্মার একটা রোগ। অনেকের আছে লোভ বেশি, লোভ, লোভ আর লোভ, লোভ আর লোভ, দুনিয়ার লোভ, খাওয়ার লোভ, খাওয়ার লোভ, এটাও অন্তরাত্মার একটা রোগ। এই রোগটারও আমাদেরকে এসলা করতে হবে। কুধারণা, খামোকা মানুষের সম্পর্কে কুধারণা করে, নামাজ পড়ে বাইর হইছে, এই ইমাম সাহেব মনে হয়, ইমাম সাহেব ওই ইমাম সাহেবের সুন্নত পড়তে দেখি না, আইসে নামাজ পড়ায় দেয়, মনে হয় সুন্নত পড়ে না। কি এ রোগের নাম কি? না না, কুধারণা। এ রোগের নাম কুধারণা। আমারে আমাদের এলাকার এক লোক বলতেছে, বক্তা যারা এরা আবার ফজরের নামাজ কেন পড়ে? ওয়াজ করে বারোটা একটা পর্যন্ত, এরপরে নিজের বাড়িতে যায়, ঘুমায় কখন, ফজর পড়ে কখন? এরা একটা ফজর পড়ে না। কুধারণা। পরে আমি উনারা বললাম যে বক্তারা রাত্রে ঘুমায় না, এরা ফজর পড়ে ঘুম দেয় জোহর পর্যন্ত। ক ও আচ্ছা তাহলে ঠিক আছে। কুধারণা। তো কুধারণা এটা রোগ হওয়া, অন্তরে রোগ হওয়া এটা খারাপ বিষয় নয়। যেরকম জ্বর হওয়া এটা কি তার দোষ, কাশ হওয়া এটা কি তার দোষ, ডায়াবেটিস হয়ে যাওয়া এটা কি তার দোষ? রোগ হইতে পারে। শরীরে যেরকম রোগ হওয়া অপরাধ নয়, অন্তরে রোগ হওয়া অপরাধ নয়। অপরাধ কি? রোগ হওয়ার পর এটার এসলা না করা, চিকিৎসা না করা, এটার নাম কি? এটা হচ্ছে অপরাধ। এজন্য আমাদের অন্তরের চিকিৎসাগুলো আমাদেরকে করতেই হবে, এটার বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ যে কথাগুলো আলোচনা করলাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে আপনাদের প্রতি অনুরোধ, আসুন আমরা নজরকে হেফাজত করি, নজরকে হেফাজত করে যে সমস্ত সুশ্রী ছেলে নাবালেক দাঁড়িয়ে আসে নাই, এই সুশ্রী ছেলেদের প্রতি যদি শাহওয়াত হয় তখন তাদের থেকেও নজর হেফাজত করা ফরজে আইন।
তাদের থেকে শারীরিক খেদমত করা, খেদমত নেওয়া হারাম। এই ব্যাপারে আমাদের কি নেই, কোনো সতর্কতা নাই। অথচ আল্লাহ রাসূল বলে গেছেন যে শেষ জামানায় আমার উম্মতের মধ্যে আমি এই বিষয়টাকে বেশি ভয় পাই। ইন্না আখাফা মা আখাফু আমালো আমালো কওমে লূত, আমার শেষ জামানার উম্মতের মধ্যে কওমে লূতের এই বিষয়টাকে আমি বেশি আশঙ্কাজনক মনে করি। শেষ জামানায় এই বিষয়টা বেড়ে যাবে, বেড়ে গেছেও। সারা বিশ্ব বিশ্বময় এখন সমকামিতার আইন পাশ হয়ে যাচ্ছে, ঘরে ঘরে সমকামিতা চালু হয়ে যাচ্ছে। আল্লাহ এই বিষয় থেকে আমাদেরকে হেফাজত করেন। তো আসুন আমরা নজরকে হেফাজত করি, আমরা গুনাহ থেকে বাঁচি, আমরা নিজেকে নিকৃষ্ট মনে করি। আল্লাহ পাকের এই আয়াত, এই নির্দেশ যদি আমরা সবাই মানতে পারি, অশান্তি আমাদের থেকে দূর হয়ে যাবে, পেরেশানি আমাদের থেকে দূর হয়ে যাবে। রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন। আল্লাহ পাক বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, যে গুনাহ থেকে বাঁচবে, আল্লাহকে ভয় করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ তার রাস্তা খুলে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন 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 জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন সে কখনো নিজে এটা চিন্তাও করে নাই। আমাদের রিজিক নাই, আমরা না খাইয়া থাকতে হয়, আমাদের শোয়ার ব্যবস্থা নাই, পরার জন্য ভালো পোশাক নাই, কত সংকীর্ণময় আমরা জীবনযাপন করি। কেন আমাদের এই দুরবস্থা? আমরা আল্লাহকে আল্লাহকে অসন্তুষ্ট করতেছি, আল্লাহকে নারাজ করতেছি, আল্লাহর হুকুমের বাইরে চলতেছি। যখন আল্লাহর হুকুমের বাইরে চলবো, আল্লাহ তো বলছেন ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তার জন্য রয়েছে সংকীর্ণময় জীবন। আমরা সংকীর্ণময় জীবনে আসি কারণ আল্লাহর নাফরমানি করতেছি। যখন আমরা আল্লাহর নাফরমানি ত্যাগ করব, তখন রিজিকের ব্যবস্থা, ইজ্জত, সম্মান, যত কিছু প্রয়োজন, দুনিয়াবি নিয়ামত, আখিরাতের নিয়ামত, সমস্ত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করবেন যদি আমরা গুনাহ থেকে বাঁচতে পারি। আল্লাহ আমাদের সকলকে যাবতীয় গুনাহগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।